কালকের ভিডিওটা যেখানেই শেষ করেছিলাম আজকে তারপর থেকে শুরু করে দিলাম। কালকের ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে ঘরে চলে এসেছিলাম রান্না করতে। সকালের কিছুটা রান্না রয়েছে, তাই এখন শুধু ডিম আলু সেদ্ধ করলাম আর ভাত করলাম। আলু সেদ্ধগুলো দিক ছাড়িয়ে নিয়ে আলুর খোসাগুলো ডিম দিয়ে সেটাকে মাখবো, আর কটা ডিম রেখে দেবো, রাতে ঝোলটা করব। হঠাৎ করেই বদলে যায় সব কিছু, তাই না বন্ধুরা? এই দেখুন, প্রত্যেক দিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলোর থেকে আজকের দিনটা আমার পুরোটাই আলাদা। কারণ ছেলেকে যে আজকে স্কুল নিয়ে যাইনি, তাই জন্য আজকের দিনগুলো দিনটা আমার পুরো অন্যরকমভাবে কাটলো। সকাল থেকে খুবই ব্যস্ততার মধ্যে, সেটা তো আমি আপনাদের আগের ভিডিওতেই শেয়ার করেছি, তাই জন্যই বললাম একটা দিন যদি কাজে লাগানো যায় তাহলে কত কাজ করা যায়। দেখুন, ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিলাম, আলু সেদ্ধটাও ছাড়িয়ে নিয়ে একটু জল দিয়ে ধুয়ে নিলাম। এখন এই ডিম আর আলু সেদ্ধটা মেখে নেব, ছেলে আর আমি খাবো। এই দেখুন, সকালে বরকে ফুলকপি আলুর তরকারি করে দিয়েছিলাম, সেটা রয়েছে। এখানে গাজর শসা আমি কেটে নিয়েছি। আর কাল রাতে জানেন তো পনির করেছিলাম, কিছুটা ছেলের জন্য রয়ে গেছে। আর সকালবেলা সবজি ডালও করেছিলাম অফিসে দেওয়ার জন্য, সেটাও রয়ে গেছে। আর এখন তো আমি বিশেষ একটা তেল মশলার খাবার খাচ্ছি না, তাই জন্য ভাবলাম এই দিয়েই এবেলাটা আমাদের হয়ে যাবে। সকালে তো ওই স্মুদিটা খেয়েছি, এখনও অনেকটা পেট ভার হয়ে আছে। চলুন আলু সেদ্ধটা মেখে নিই। একটা ডিম দিয়ে প্রথম আলু সেদ্ধটাকে নুন আর তেল দিয়ে মেখে নেব। কাঁচা পেঁয়াজ দেবো না, আমার কাঁচা পেঁয়াজ দিলে এই আলু সেদ্ধ মাখাটা ভালো লাগে না। শুধু ডিম, আলু, লঙ্কা আর তেল দিয়ে মাখলে এই আলু সেদ্ধ মাখাটা, ডিম আলু সেদ্ধ মাখাটা আমিও খুব ভালো খাই, ছেলেও খুব ভালো খায়। আজকের যেহেতু ছেলে বাড়ি আছে, তাই জন্য দুজনের জন্য দুটো থালা নিয়ে নিয়েছি। ছেলে আজকের এক খাবে আর আমিও খাবো। প্রতিদিনই তো দুপুরবেলা নিজে নিজে একা একা খাই, কারণ বর সকালে অফিস চলে যায়, ছেলে স্কুল চলে যায়, তাই প্রতিদিন দুপুরটা আমারই একাই থাকে। আজকের ছেলে বাড়ি আছে, তাই জন্য ছেলে আর আমি খেয়ে নেব। চলুন, ছেলে আমার ডিম আলু সেদ্ধ মাখা খেতেও বেশ ভালোবাসে। এই দেখুন, ওকে প্রথমে ভাতটা দিই, আগে ওকে মেখে দিতে হবে। মেখে না দিলে যতই বড় হয়ে যাক ও খেতে পারবে না। চলুন, আমি কিন্তু দু হাতা ভাতই নিলাম, বেশি ভাত নিইনি, কারণ ওয়েট তো কমাতেই হবে আমাকে। আমি তো অনেক ভিডিওতেই বলেছি যে ডাক্তার বলে দিয়েছে ওয়েট কমাতেই হবে। ওই যে সিস্ট হয়েছে, ওয়েটটা বেড়েই যাচ্ছে, শরীরটাও খুব একটা ভালো যাচ্ছে না। এই দেখুন, ছেলেকে ডালটা নিয়ে নিলাম। এবার ডালটা দিয়ে আগে ওকে ভাতটা মেখে দেবো, কারণ সে বাবু তো মেখে খেতে পারে না। এই যে মেখে দিলাম। এখন একটা ডিম সেদ্ধ দিয়ে দেবো আর সাথে দিয়ে দেবো পনির। পনির হলো তার সবচেয়ে ফেভারেট জিনিস।
প্রত্যেক দিন যেইভাবে কাজকর্মগুলো করি সেইভাবে তো করি, আজকে অনেকটা কম ব্যস্ততার মধ্যে অনেক কাজ করে ফেললাম। তাই জন্য বললাম একটা দিন ছুটি পেলে জীবনটা বদলে যায়। আর সব কিছু যদি এইভাবে ম্যানেজ করে করা যায়, আমার মনে হয় বেশ অনেকগুলো কাজই ছুটির দিনে করা যায়। আমিও নিয়ে নিলাম শসা, গাজর, আলু সেদ্ধ আর একটু ফুলকপি আলুর তরকারিটা। ফুলকপি আলুর তরকারিটা একদমই তেল মশলা কম দিয়েই করেছি, আর সাথে অল্প একটু ডালও নেব, আর ডিম সেদ্ধও নিয়েছি।
শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? রীতা লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই। খাওয়া দাওয়া করে চলে আসলাম। কালকের ভিডিও তো সকালের দিয়েছিলাম, আজকের হলো গিয়ে দুপুরবেলার খাওয়া দাওয়া দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। হাতটা দেখছি কেটে গেছে, তাই এখন চলে আসলাম একটুখানি ক্রিমটা লাগিয়ে নিই। আর কাজকর্ম করেছি, পুরো হাতগুলো একদম কিরকম শুকিয়ে শুকিয়ে গেছে। এখন বাজে দুটো চল্লিশ, এখন একটু রেস্ট করব, তারপরে আবার বিকেলবেলা কি কি করছি সেইটা শেয়ার করব। রাখি তবে এখন।
ঘুম থেকে উঠে চলে আসলাম রান্নাঘরে। এখন সন্ধ্যা ছটা বাজে। ছেলেকে ম্যাম পড়াতে এসছে ঘরে, আমি তাই রান্নাঘরে চলে আসলাম। দুপুরবেলায় যে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, এখন বাসনগুলোকে আগে গুছিয়ে নেব, আবার চা করে একটু খাবো, তারপরে ছেলের জন্য একটু টিফিন বানাবো। আজ পড়তে যাওয়া নেই, তাই বাইরে বেরোনো নেই। আজকে সারাদিনটা তাই ঘরে বসেই আমার কেটে গেল। সকালবেলার অনেক কাজকর্ম করলাম, এখন বিকেল হয়ে গিয়েছে, বিকেলেও টিফিন বানাতে হবে, ছেলেকে একটু পড়তে বসাতে হবে ম্যাম চলে গেলে, কারণ কদিন বাদেই তার পরীক্ষা। চলুন এবার চাটা করে নিই। এই দেখুন চাদর একটা গায়ে দিয়ে নিয়েছি, একটু শুয়েছি তো দেখছি বেশ ওঠার পরে ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই জন্য চাদরটা গায়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এবার চাটাকে করে নেব। ঘুম থেকে উঠে যদি একটু চা না খাই মেজাজটা না ঠিক ভালো লাগে না। আর আমার মাইগ্রেনের ব্যথা আছে, তাই জন্য চাটা আমাকে খেতেই হবে, না হলে মাথাটা খুব ধরবে। চা খাওয়ার আগে একটু জল খেয়ে নিলাম, কারণ ঘুম থেকে উঠে এখনও জল খাইনি। সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রার্থনা করে ছেলের ম্যাম চলে এসেছে আর আমি রান্নাঘরে চলে আসলাম। আমি দুধ চা খাই কিন্তু চিনি খাই না। দুধ চা ছাড়া লিকার চা আমি খেতে পারি না, লিকার চা আমার কষ কষ লাগে, তাই জন্য আমি দুধ চা খাই কিন্তু চিনি খাই না। এই দেখুন, আর দুধ চায়ের মধ্যে আমি লিকুইড দুধ দিয়ে চা খাওয়া একদমই পছন্দ করি না, প্যাকেটের যে গুঁড়ো দুধ থাকে সেই দিয়ে চা খেতেই বেশি পছন্দ করি। তাই গুঁড়ো দুধটাকে একটুখানি জল দিয়ে গুলিয়ে নিয়ে চায়ের মধ্যে চাটা যখন ফুটে আসলো দিয়ে দিলাম।
দিয়ে এবার চাটাকে ছেঁকে নিলাম। এখন এই চাটা খেয়ে তারপরে ছেলের জন্য একটু টিফিন বানাবো। ম্যাম চলে গেলেই সে এসে বলবে টিফিন করেছো, তাই জন্য আগের থেকেই আমি রেডি করতে শুরু করে দিয়েছি। এই দেখুন চাউমিনটাকে আমি সেদ্ধ করে নিলাম। আজকের একদম সিম্পলভাবে একদম অন্যরকম একটু চাউমিন বানিয়ে দেবো। প্রত্যেক দিন যেরকম ওকে বানিয়ে দিই সেরকম বানাবো না, আজকের বানাবো সাধারণভাবে একটুখানি সোয়াবিন, আলু, পেঁয়াজ আর বাদাম দিয়ে। প্রত্যেক দিন তো গাজর, বিনস, বাঁধাকপি অনেক সবজি দিই, ডিম দিই, অনেক কিছু দিয়ে বানাই। আজকের একদম অন্যরকমভাবে বানিয়ে দেবো। মাঝে সাঝে যদি একটু অন্যরকমভাবে বানিয়ে দেওয়া হয় খেতে বেশ ভালোই হয়। আর মাঝে মাঝেই তো চাউমিন বানিয়ে দেওয়া হয়, তাই জন্য। এই দেখুন প্রথমেই আমি তেলের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। আর সোয়াবিনটাকে সেদ্ধ করে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আলুটা একটু যখন নরম হয়ে আসলো তখন সোয়াবিনগুলো দিয়েও একটু ভালো করে ভেজে নিলাম। আর ঘরে কিছু দেখলাম ভাজা বাদাম ছিল, সেগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। বেশ খেতে দারুণ হয় এইভাবে চাউমিন করলে। আর ওই যে চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম, চাউমিনগুলোকে এবার দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন একটা চাউমিনও কিন্তু আমরা একটা চাউমিনের সাথেও লাগেনি। আমি কি করি, যখনই গরম জলটা দিয়ে চাউমিনটাকে তুলে নিই তারপরে একটু কলের তলায় দিয়ে ধুয়ে নিলাম, অবশ্যই সেটা দেখালাম। এই দেখুন চাউমিনটা আমার রেডি হয়ে গেছে। এই যে ঘরে নিয়ে চলে এসেছি। সে চাউমিন দেখেছে খুব খুশি, সে তো ক্যামেরার সামনে আসবে না। এই দেখুন কিউব নিয়ে খেলতে বসেছিল, চাউমিন দেখে আমাকে দেখেই সে আনন্দ, তাই আমি একটু হেসে নিলাম তার সাথে। চলুন এখন একটুখানি নিজের কাজকর্মগুলো করি। মানে অনেক দিন হয়ে গেছে নেল পালিশ পরি না, পায়ের দেখছি নেল পালিশগুলো উঠে গেছে, তাই এখন একটু সময় আছে, ও খাচ্ছে, আমি তাই সেই ফাঁকে নেল পালিশটা পরে নিলাম। আজকের ভিডিও এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে আপনাদের সাথে।